নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি একটি মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে আড় মাছের ঝোল রান্না করে দেখাবো। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, যারা যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক আর শেয়ারও করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের প্রতিটি কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে আজকের এই মাছের রেসিপিটি আমি শুরু করি। দেখুন, এখানে আমি আড় মাছের ঝোল রান্না করার জন্য নিয়ে নিয়েছি ছয় পিস মাছ। মাথার এক পিস আছে আর বাদ বাকি আছে মাছের পিস, গ্যাদা পিস আর পেটি পিস। পেটি পিস একটি আর গ্যাদা পিস চারটি। আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দেখুন, আমি এখানে আলুও কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি ছয় কোয়া রসুনের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি এক ইঞ্চির মতো আদা। আদা কুচিয়ে নিয়েছি যাতে আমার মিক্সিতে গ্রেট করতে সুবিধা হয়। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো কেটে। এখন আমি নিয়ে নেব মিক্সির জার। দেখুন, মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম রসুন, আদা, এরপরে আমি পেঁয়াজ অ্যাড করে দেবো মিক্সির জারে। এরপরে দেব আমি টমেটো। এর একটি ফাইন পেস্ট রেডি করে নেব। ঢাকা লাগিয়ে দিলাম। এখন পেস্টটি রেডি করে নেব। মিক্সি জারে ঢাকা লাগিয়ে পেস্ট রেডি হয়ে গেছে। দেখুন, একদম মিহি পেস্ট আমি রেডি করে নিয়েছি। আপনারা দেখুন, পেস্ট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, ফাইন পেস্ট আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা আমাদের আড় মাছ। সবগুলো মাছের পিস বাটিতে অ্যাড করার পরে দিয়ে দিচ্ছি মিক্সির জারে করা মশলা। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচের থেকেও একটু কম, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচের থেকেও একটু কম পরিমাণে অ্যাড করেছি। এখন দিয়ে দেবো তিন চামচ পরিমাণ তেল। অ্যাড করা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার পরে সব মশলার সাথে মাছ খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। মাছের সাথে খুব ভালো করে মশলা মাখিয়ে নিতে হবে, একটু সময় দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি।
দেখুন আমাদের মাছ ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। ম্যারিনেট করা কমপ্লিট। এরপরে দেখুন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল খুব ভালো করে গরম হতে দেব। দেখুন গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো আলু আমি কড়াইতে অ্যাড করে দিলাম। একটু সময় দিয়ে বেশ লাল লাল করে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজার সময় আমি একটু লবণ অ্যাড করেছিলাম, ভিডিওটি স্কিপ হয়ে গেছে। খুবই অল্প পরিমাণে লবণ অ্যাড করে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো প্রায় অনেকটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন আলুগুলো বেশ ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে একটি বাটিতে রেখে নেব। বেশ লাল লাল করেই আমি ভেজে নিয়েছি। সবগুলো আলু আমি বাটিতে তুলে নিয়েছি। এই তেলেই আমি রান্না করে নেব। এখন দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচের থেকেও একটু কম, আর দিয়ে দেব তেজপাতা, দুটো তেজপাতা কেটে। তেজপাতা দেওয়ার পরে আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আমাদের জিরে আর তেজপাতা ভাজা কমপ্লিট। এখন দিয়ে দেব ম্যারিনেট করা মাছ। দেখুন কড়াইতে আমি ম্যারিনেট করা মাছ অ্যাড করে দিলাম, মশলা সমেত অ্যাড করে দিলাম। বাটির মশলাও আমি পরিষ্কার করে কড়াইতে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। মাছগুলো একটু সাইজ করে রেখে দিচ্ছি কড়াইয়ের চারিদিকে। এরপরে বাটি ধুয়ে খুবই অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। জল দেওয়ার পরে আমি হালকা একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম হাই রেখেছিলাম। মশলা কষিয়ে নেব। একটু সময় দিয়ে কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যেই মাছগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে মাছগুলো কড়াই নিচের দিকে লেগে না যায়। মাঝে মধ্যেই হালকা একটু মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে, তাহলে আমাদের মশলা কষানোটা দারুণ হবে। এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। দেখুন আমাদের মশলা প্রায় অনেকটাই কষে এসছে। একটু সময় দিয়ে করতে হবে। প্রথমের দিকে আমি হাই ফ্লেমে করেছি, তারপরে আমি লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নিয়েছি। আমাদের মশলা কষানো কমপ্লিট। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি জল আগের থেকেই ফুটিয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালো করে গরম করে রেখে দিয়েছিলাম। গরম জল অ্যাড করার পরে আমি একটু মিশিয়ে দিচ্ছি।
খুন্তি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলি। দেখুন এক এক করে সবগুলো আলুর টুকরো অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম লো করে কড়াইতে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো হতে দেব। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। এখন দেখা হবে দশ মিনিটের পর। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে ঢাকা তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। দেখুন গরম মশলার গুঁড়ো কড়াইতে অ্যাড করা হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় একটু লবণটাও টেস্ট করে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু অ্যাড করতে পারেন। আমার প্রয়োজন হয়নি তাই আমি আর অ্যাড করিনি। গরম মশলা দেওয়ার পরে প্রায় এক মিনিটের মতো লো ফ্লেমে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আর মিশিয়ে নিয়েছিলাম। আমাদের কিন্তু এই রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এক এক করে দেখুন সব মাছের টুকরো অ্যাড করে দিলাম প্লেটে। গরম গরম ভাতের সাথে আর মাছের এইভাবে ঝোল রান্না থাকলে তাহলে কিন্তু আর কোনো রেসিপির প্রয়োজন হয় না। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই ট্রাই করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি আগামী দিনেও আপনাদেরকে এইভাবেই পাশে পাবো। আজকের এই রেসিপিটি আমার এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, টাটা, নমস্কার বন্ধুরা।